দিদি কি করছো?
এই দেখ, আজকে হোলি, তাই পলাশ ফুল কুড়াচ্ছি।
হ্যাঁ
পলাশ ফুল দিয়ে ভিডিও করব। তুমি কি করবে গো বৌদি?
আমি এই ইয়ে ওই পলাশ ফুল দিয়ে রং খেলবো।
তুমি পলাশ ফুল দিয়ে রং খেলবে? কি করে হয় গো পলাশ ফুল দিয়ে রং?
এই কি করে হয় বেটে।
বেটে নাকি? আমার দিদারা বলতে শুনেছি পলাশ ফুল দিয়ে বেটে রং হয়। রিয়া বৌদিকে আবার দেখি রে,
হ্যাঁ,
ওই যে বৌদিও করছে পলাশ ফুল তুলছে, ওই দাদার সঙ্গে রং খেলবে।
পলাশ গাছে অনেক ফুল আছে না?
হ্যাঁ, দাদা লাঠি লামি
সবাই আছে, ঠিক আছে। রিয়া রং খেলবি না?
না দিদি, রঙে অ্যালার্জি,
বাদুড়ের রং আমি কিনে আনি, দাঁড়া।
আমার রঙে অ্যালার্জি।
অ্যালার্জি তোর পরে হবে।
কি করছো?
এই ফুল কুড়াইছি।
হুম, পলাশ ফুল না?
হ্যাঁ,
পলাশ ফুল কুড়াচ্ছি, আর আমার সাথে এই বৌদিও পলাশ ফুল কুড়িয়ে দিল। আর বৌদি দেখাও, এটা আমার একটা বৌদি হয়, দেখো।
চুলে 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 নিয়েছো দেখা।
হ্যাঁ, আর এই যে ওই বৌদিকে রিয়া সুন্দর করে চুলে খোপা বেঁধে দিয়েছে। তো একটু আগে বৌদির সাথে একটা ভিডিও তুললাম, তখন বৌদি আবার আয়নাতে ঘরে গিয়ে দেখেছে চুল ঠিক ছিল না, মুখে কি লেগেছিল, তো বলছে আবার তোলো। আমি বলছি ঠিক আছে চলো। তো আবার ফুলগুলো তুলে দিল, আবার ফুলগুলো তুলে দিল। তারপরে এই যে আবার এই যে ভিডিও করছে, ঠিক আছে। বেটে হোলি মাখাবো নাকি বাদুড়ের রং মাখাবো বলো?
হ্যাঁ, সব রকমই চলবে।
সব রকমই চলবে, ঠিক আছে।
তাহলে এইটাতে তো কালার হবে না সেই রকম।
এটাতে কালার হবে না। আর রিয়া আবার বলছে দিদি আজকে ফুলের মালা গাঁথবো।
ফুলের মালা চলো গাঁথবো।
গাঁথবো সত্যি করে?
হ্যাঁ সত্যি, সিরিয়াস বলছি।
আমাদের আমাদের রিয়ার কিন্তু মানে ইয়ে আছে, সবকিছুতে ইন্টারেস্ট আছে, জানো তো।
আজকে আমরা ছোট বন্ধুরা আমরা হোলি খেলবো। ঠাকুর জামাই, ননদ, স্বামী।
ঠাকুর জামা এসে নাকি বাড়িতে আছে, এখানে তো আসেনি।
ঠাকুর জামাই আছে তো বাড়িতে।
মানে আপনাদের দাদা ভাইয়ের কথা বলছে। একটু হাই করে দাও বন্ধুদের,
হ্যাঁ,
হাই,
কিছু বলো, কিছু বলো।
সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন?
ভালো আছেন?
তো গ্রামের মানুষ কিন্তু
আমার তো বলো, আমার থেকে আমার থেকে হচ্ছে দোল পূর্ণিমা সকলকে শুভেচ্ছা,
আমার তরফ থেকে দোল পূর্ণিমা সকালে সবারই
শুভেচ্ছা নিও।
শুভেচ্ছা।
শুভেচ্ছা নিয়ে।
হুম,
তো গ্রামের মানুষ খুব সাদা সিধে সরল মনে, সেটা তো আপনারা সবাই জানেন। তো আমি ভিডিও তুলছিলাম, বৌদি এলো আমাদেরকে। ও বৌদি শুভ দোল পূর্ণিমা গো, শুভ দোল পূর্ণিমা। হ্যাঁ, তো বৌদি এসে বললো চলো ভিডিও তুলবো।
আর দোল পূর্ণিমাটা বেরোলো না, শুভটাই বেরোলো।
শুভ দোল পূর্ণিমা।
ও শুনতে পাইনি। হ্যাঁ, তোমাকে ভিডিও তুলছি কিন্তু ছেড়ে দেবো।
এই বাবা, মাকে ছাড়ি না।
কেন, কি হয়েছে?
তা ইয়ে করবেন।
বলছে কোথায় ইয়ে করবে।
ভালো ছোট বন্ধুরা ভালো থাকুন, শুভেচ্ছা নিয়ে হোলিতে।
সুস্থ থাকুন।
শুভেচ্ছা নিও কাকিমাকে, কাকিমা দিয়ে দেবো কিন্তু, ঠিক
তুলে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
আছে। আজকে একটা কথা বলি, গত বছর এই সময় আমি মিঠির পরীক্ষার পর এখানে এসেছিলাম, আর আমার মায়ের একটা ভিডিও পোস্ট করেছিলাম। আমার মা মুড়ি ভাজছিল, ন সেকেন্ড কি দশ সেকেন্ডের ভিডিও হবে, সেটা আমার ইউটিউব চ্যানেলে পোস্ট করেছিলাম। তো সেই দুটো ভিডিও পোস্ট করেছিলাম তার উপরে। তো একটা ভিডিওর উপর এখনো পর্যন্ত প্রায় প্রায় ষোলো মিলিয়নের কাছাকাছি ভিউজ আছে, আর একটা ভিডিওতে সেটাও প্রায় আট নয় মিলিয়ন, সেটা আমার কিছুদিন চেক করা হয়নি। তো সেই ভিডিওগুলোর উপরে কিন্তু আমার মায়ের কিন্তু প্রচুর ভাইরাল হয়ে গেছে, মানে আমার কাছে ওটা প্রচুর ভাইরাল। তো ইউটিউব চ্যানেলটা কিন্তু আমার।
আমার মায়ের ওই ভিডিওর উপরই কিন্তু আমি মানে সাকসেসটা পেয়েছি। তো আজকে শুভ দিনে এই কথাটা আপনাদের জানালাম।
তো বুঝি, ননদ বলে তো বুঝি না।
ও হ্যাঁ, সে তো অবশ্যই, কারণ ও তো আমার সম্পর্কে আসলে বোন হয়, মানে এখন ভাইয়ের বউ হয়েছে ঠিকই, কিন্তু তার আগে একটা সম্পর্ক ছিল, সেখানে আমার বোন বোন হতো, তো ওই জন্য আর কি ননদের সম্পর্ক আর হয়নি।
তা ছেলেগুলো চেহারা দেখবে এখন ছেলেগুলো।
হুম।